আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম আকর্ষণীয় সেরা দশটি এক্সএমএল ফাইল বা কনফিগ ফাইল। এই ফাইলগুলি দিয়ে আপনারা খুব সহজে খুব সুন্দর এবং আকর্ষণীয় ফটোগ্রাফি করতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে। বরাবরের মতো আমি আছি Masum Billah from Masum Tech four six YouTube channel. তো আপনারা অনেকেই জানেন যে একটা নর্মাল ফোনের ক্যামেরা দিয়েও কিন্তু এই সমস্ত এলএমসি বা GCam ক্যামেরা দিয়ে খুব সুন্দর এবং আকর্ষণীয় ফটোগ্রাফি করা যায়। তো চলুন কিভাবে আপনারা এই সমস্ত ক্যামেরা ডাউনলোড করবেন, কিভাবে কনফিগ ফাইল সেট করবেন এবং কিভাবে আপনারা ফটোগ্রাফি করবেন। তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনাদের কিন্তু সর্বপ্রথম একটি ক্যামেরা ডাউনলোড করতে হবে। অবশ্যই আপনারা এই ক্যামেরাটি প্লে স্টোরে পাবেন না। তো সিম্পলি আপনারা গুগল বা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম এবং এখানে আপনারা সার্চ করবেন L M C eight point four. তাহলে আপনাদের সামনে কিন্তু কিছু ওয়েবসাইট চলে আসবে। আপনারা জাস্ট এখানে যে কোনো একটি ওয়েবসাইট আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে এইটা সিলেক্ট করলাম। তো আপনারা এখানে কিন্তু অনেকগুলো ভার্সন পাবেন। তো আপনারা আপনাদের ফোনে যেটা সাপোর্ট করবে আপনারা কয়েকটা ডাউনলোড করবেন, যেটা সাপোর্ট করবে সেটা আপনারা খুব সহজে এখান থেকে ব্যবহার করতে পারবেন। তবে এখান থেকে just L M C eight point four আর আঠারো এটা ক্লিক করলাম এটার উপর। এরপর সিম্পল আমি এখান থেকে ক্রস আইকনে ক্লিক করে দিলাম। এরপর ডাউনলোড এনি ওয়ে এখানে একটা ক্লিক করে দিলাম। তো আমাদের সামনে কিন্তু ডাউনলোডটি হচ্ছে, আমরা একটু দেখাই আপনাদের। আমার কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। তো এরপর আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন, আপনারা ফেসবুকে আসার পরে আপনারা কিন্তু এলএমসির একটা গ্রুপ রয়েছে জিক্যাম ইউজার অফ বাংলাদেশ, আপনারা এই গ্রুপে জয়েন্ট হবেন। এরপর সিম্পলি আপনারা সার্চ অপশানে ক্লিক করে আপনারা আপনাদের ফোনের মডেলটা এখানে লিখে দিবেন। তো আমার ফোনের model L M Realme Narzo fifty আমি এখানে সার্চ করছি অলরেডি আগে থেকেই। তো এটা সার্চ করলে কিন্তু আমার এই ফোন যারা ব্যবহার করে তাদের কিন্তু বিস্তারিত এখানে অনেক পোস্ট পাবেন। আপনারা অবশ্যই আপনাদের ফোনের নাম নাম লিখে সার্চ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন L M C eight point four আর পনেরো। এক কথায় এখানে যেগুলো ব্যবহার করেছে সেই হিসাবে আপনারা ডাউনলোড করবেন, তাহলে কিন্তু খুব সহজে এখানে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। তো আমি আবার এখানে চলে আসলাম। তো আমাদের অ্যাপসটা কিন্তু ডাউনলোড কমপ্লিট, আমি জাস্ট এখানে ক্লিক করলাম। তো এখান থেকে জাস্ট আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো অনেক সময় আপনাদের কিন্তু এখানে অ্যাপসটি ইনস্টল হতে সমস্যা হবে, তো সেক্ষেত্রে আপনারা প্লে স্টোরে গিয়ে প্লে প্রোটেক্ট অপশানটা অফ করে দিবেন, তাহলে কিন্তু যে কোনো অ্যাপস আপনারা এইভাবে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। তো সিম্পলি আমি এখান থেকে ইনস্টল করে দিলাম অ্যাপসটি। এরপর জাস্ট আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। তো এখানে ওপেনে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু কিছু পারমিশন চাইবে, আপনারা জাস্ট এখান থেকে সবগুলো অ্যালাউ করে দিবেন। তবে এখান থেকে সবগুলো অ্যালাউ করে দিলাম। এখন আপনারা যে কাজটি করবেন, এখানে আপনারা ডানে ক্লিক করে দিবেন। তো এখানে কিন্তু এই অ্যাপসে কাজ করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের কনফিগ ফাইল বা প্রিসেট প্রয়োজন পড়বে। তো সেজন্য আপনারা যে কাজটি করবেন, আপনারা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, সেখান থেকে খুব সহজে আপনারা ফাইলগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো সিম্পলি আপনারা ডাউনলোড করার পর যে কাজটি করবেন, চলে আসবেন উপরে এই অ্যারো আইকনে এখানে ক্লিক করবেন। এরপর সিম্পলি মোর সেটিং অপশানে ক্লিক করবেন।
তো এখানে ক্লিক করার পর আপনারা একটু নিচে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কনফিগ সেটিং নামে একটা অপশান, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে জাস্ট আপনারা দুই নম্বরে সেভ সেটিং নামে একটা অপশান পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর জাস্ট আপনারা এখানে যে কোনো একটি ওয়ার্ড লিখে দিবেন। তো আমি এখানে হাই লিখলাম, এরপর ইয়েসে ক্লিক করে দিলাম। তো জাস্ট আমাদের কাজ কিন্তু এখান থেকে শেষ, আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। এবং অবশ্যই আপনারা কনফিগ ফাইলগুলো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করতে যদি না পারেন তাহলে আমার অনেক ভিডিও দেওয়া আছে চ্যানেলে, সেগুলো দেখে নিতে পারেন। তো সিম্পলি আমি এখন আমার ফাইল ম্যানেজারে চলে আসবো, আমাদের লাস্ট কাজ। তো ফাইল ম্যানেজারে চলে আসলাম। তো আমি একটু দেখাই আপনাদের। তো আমি ফাইল ম্যানেজারে আসলে আপনাদের সামনে কিন্তু এরকম একটি ফোল্ডার তৈরি হয়ে যাবে L M C eight point four নামে। এখানে দেখতে পাচ্ছেন একে জুলাই আমাদের কিন্তু এখানে একটি ফোল্ডার তৈরি হয়ে গেছে। তো এখন আপনারা যে কাজটি করবেন, আপনারা যে সমস্ত ফাইল ডাউনলোড করেছেন সেগুলো আপনারা এখানে নিয়ে আসবেন। তো সিম্পলি আমি এখান থেকে এই সব ফাইল সিলেক্ট করলাম। এরপর আমি এখান থেকে মুভ বা কপিতে ক্লিক করলাম। এরপর সিম্পলি চলে আসবো L M C eight point four এই ফোল্ডারে। তো আমি এখান থেকে এই ফোল্ডারটি ওপেন করলাম। এরপর জাস্ট আপনারা এখানে এগুলো পেস্ট করে দেবেন। তো আমি এখানে ক্লিক করলাম এবং এখানে কিন্তু নিয়ে চলে আসলাম। এখন আপনাদের কাজ শেষ। এখন জাস্ট আপনারা আপনাদের ক্যামেরাটি ওপেন করবেন। তো ওপেন করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপচার বাটনের দুই পাশে কিন্তু ফাঁকা জায়গা রয়েছে। আপনারা জাস্ট এখানে দুইটা টাচ করবেন। তো আমি দুইটা টাচ করলাম। এখানে টাচ করলে কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকম ডিফল্ট কনফিগ নামে একটা অপশান চলে আসবে। এখন আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যারো আইকন, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু সব ফাইল শো করবে। এখন আপনারা যে ফাইল দিয়ে ছবি তুলতে চান, আপনারা দেখানোর জন্য জাস্ট আমি প্রথমটা সিলেক্ট করলাম। এরপর এই পাশে ইনপুট, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের ক্যামেরা কিন্তু বন্ধ হয়ে আবার অন হবে, অর্থাৎ লোড নেবে। এরপর জাস্ট আমি আপনাদের একটু ছবি তুলে দেখাই। আমি এখন এই প্রিসেট দিয়ে আমি আরও কয়েকটি কনফিগ ফাইল ব্যবহার করে দেখাই আপনাদের। সেমভাবে আপনারা এখানে ইনপুট করে নেবেন।
তো আমি একটু রেজাল্টগুলো দেখাই আমাদের আপনাদের। এরপর সিম্পল আমি এখানে একটা ক্লিক করে দিলাম, আপনাদের লাইভ দেখাচ্ছি। আমি এখানে ফটোসে ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছেন কিন্তু ক্যামেরাতে ছবি তোলার কারণে কত সুন্দর এবং কত কালার গ্রেডিং চলে আসছে একা একা, কোনো প্রকার এডিটিং করতে হয় না এখানে। অবশ্যই কিন্তু এটা আবহাওয়ার সাথে কানেক্টেড, আপনাদের আবহাওয়া যদি ভালো হয় তাহলে কিন্তু অনেক সুন্দর ছবি উঠবে আপনাদের এই ক্যামেরার মাধ্যমে। আমার এখানে যেহেতু মাগরিবের সময়, সন্ধ্যার সময়, সেজন্য ছবিটা একদম যে ফুটে উঠছে এমন না, কিন্তু তারপরেও নর্মাল ফোনের ক্যামেরা থেকে অনেক সুন্দর ছবি আসছে কিন্তু দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দেখাই, এটা কিন্তু জুম করলে কিন্তু ফাটবে না, তার রেজলিউশন অনেক সুন্দরভাবে কিন্তু আপনার সামনে চলে আসবে, একটু লোড নেবে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে যে কোনো ধরনের ফটোগ্রাফি করতে পারবেন এই সমস্ত ক্যামেরা দিয়ে। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো প্রয়োজন আপনারা কমেন্ট বক্সে বলতে পারেন, আমি অবশ্যই আপনাদের সাহায্য করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।